মঙ্গলবার গণ উপনয়ন সমস্ত রীতি রেওয়াজ মেনে ধুমধামের সহিত অনুষ্ঠিত হলো ময়নাগুড়ি ময়নামাতা কালীবাড়ি প্রাঙ্গণে। ময়নাগুড়ি ব্লক পুরোহিত কল্যাণ সমিতির পরিচালনায় ও ব্যবস্থাপনায় সম্পূর্ণ বিনামূল্যে এক গণ উপনয়ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে মানব কল্যাণে বিষ্ণু পূজা এবং তুলসী দানের আয়োজন করা হয়েছে। ময়নাগুড়ি ব্লকের অন্যান্য ব্লকের থেকেও ছোট থেকে বড় অনেকেই এই উপনয়নে যোগ দিয়েছেন। তাদের সকলকে ময়নামাতা কালীবাড়ি মন্দির প্রাঙ্গণ থেকে একটি শোভাযাত্রা বেরিয়ে ময়নাগুড়ি জর্দা নদীর ঘাটে নিয়ে যাওয়া হয়। এরপর নদীর ঘাটে রীতি রেওয়াজ অনুযায়ী সকলকে মুন্ডন করিয়ে নদীতে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিধান করানো হয় ময়নাগুড়ি ব্লক পুরোহিত কল্যাণ সমিতির পক্ষ থেকে। এরপর ময়নাগুড়ি শহর পরিক্রমা করিয়ে ময়নামাতা কালীবাড়ি মন্দির প্রাঙ্গণে ফিরে আসে সেই শোভাযাত্রা। এরপর গুরু আচার্যর পবিত্র মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে চারটি বেদে ব্রহ্মচারীদের পৈতে দান করলেন ময়নাগুড়ি ব্লক পুরোহিত কল্যাণ সমিতির সদস্য প্রদীপ চক্রবর্তী। বলেন, এবার এই উপনয়ন অনুষ্ঠানে মোট পঞ্চাশটি আবেদনপত্র জমা দিলেও বিয়াল্লিশ জন এসেছেন এবং কয়েকজন বিশেষ কারণে আসতে পারেননি। যারা পৈতে নিলেন তাদের অভিভাবকেরা ময়নাগুড়ি ব্লক পুরোহিত কল্যাণ সমিতিকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন। এই উদ্যোগকে এই উদ্যোগে তারা খুবই খুশি। ময়নাগুড়ি ব্লক পুরোহিত কল্যাণ সমিতির সদস্য অভিভাবকেরা কি বললেন শুনে নেওয়া যাক।
প্রদীপ চক্রবর্তী।
বললাম আজকে আপনাদের কি হচ্ছে এখানে ময়নামাতা কালীবাড়িতে?
আমাদের এবার গণ উপনয়ন হচ্ছে দ্বিতীয় বার্ষিক,
আচ্ছা, আজকে কতজন আপনাদের এইখানে আহ, উপনয়নে যোগ দিয়েছে?
চল্লিশ জন।
চল্লিশ জন। তো কোথা থেকে কোথা থেকে দিয়েছে?
হ্যাঁ,
কোন ব্লক কোন ব্লকের থেকে?
এটা আমরা ময়নাগুড়ি ব্লক,
সহ অন্য ব্লক থেকেও কি আছে?
হ্যাঁ অন্য ব্লক থেকে এবং বাইরের থেকেও আসছে।
কি কি রয়েছে আজকে আপনাদের এখানে?
আমাদের গতকাল থেকে শুরু হয়েছে এই অনুষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ,
গতকাল ছিল আমাদের উদ্বোধন, আজকে সকালবেলা থেকে বিধি মেনে মেনে সব পর্বে পর্বে চলছে। এখন উপনয়নের কাজ চলছে।
আপনাদের ওই যেটা তুলসী পুজো বলে না কি বলে, তুলসী পূজা, আর একটা কি আছে?
হ্যাঁ, আমাদের না বিষ্ণু পূজা, ষোড়শ মাতৃকা পূজা, তুলসী পূজা, নানান পূজা পার্বণ করে তারপরে পূজার কাজ শুরু হলো।
হ্যাঁ, কি কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই অনুষ্ঠান কতদিন কতক্ষণ চলবে?
হ্যাঁ,
এই অনুষ্ঠান কতক্ষণ চলবে আজ?
এই অনুষ্ঠান এই পূজা চলবে পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত। তারপরে অনুষ্ঠানে খাওয়া দাওয়া এই রাত তো দশটা সাড়ে দশটা হবে। প্রদীপ চক্রবর্তী।
আপনারা কোথা থেকে এসছেন?
পাথর কাটা।
বেরুবাড়ি পাথরঘাটা।
এই যে অনুরাগ, এই যে অনুরাগ,
আজকে এখানে কি জন্য এসছেন?
উপনয়ন, উপনয়ন উপলক্ষে,
এদিক দিয়ে আসো, এদিক দিয়ে।
উপনয়নের জন্য আসছেন।
উপনয়নের উপলক্ষে
আহ, কে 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 উপনয়নে আহ, ইয়ে নিল, পৈতে নিল?
আমাদের ভাস্তা
আপনার ভাইস্তা কজন?
দুজন।
দুজন। আচ্ছা, এই উপনয়ন তো আহ, নিজে যদি বাড়িতে নেওয়া যায় বা ইয়ে করে নেওয়া যায় অনেক খরচা হয়,
এবারে মাতৃভিক্ষা
হয়,
তো এখানে তো ওনারা বিনামূল্যেই উপনয়ন দিচ্ছে,
পর্ব সম্পূর্ণ হলো।
হ্যাঁ,
তো এই আহ, এনাদের এই উদ্যোগ কেমন লাগছে?
আমি আশা করছি সকলের কাছে
ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
আপনারা কেউ প্রবেশ করবেন না, সুষ্ঠু মতন আমাদের অনুষ্ঠান সম্পূর্ণ করবেন, এই কামনা রাখছি।
এই যে ময়নাগুড়ি ব্লক আহ, উম, আহ, পুরোহিত আহ, কল্যাণ সমিতিকে আপনারা আহ, কি জানাবেন? এত সুন্দর যে একটা আহ, উম, উদ্যোগ ওনারা নিয়েছে, এটা কি আহ, প্রত্যেক বছর হলে
আবহন
ব্রহ্মচারীরা বসে পড়বে, ব্রহ্মচারী।
কেমন হয়?
ভালো হয়, খুব ভালো হয়, খুব খুশি হয়েছি।
খুব ভালো হয়। আপনারা খুব খুশি হয়েছেন? আচ্ছা,
আমরা আগামীতে আবার দিব, আরো দুইটা আছে, আমরা দিব, আর দুইটা আছে দিব।
আগামীতে আবার দুটা দেবেন।
ইতিমধ্যে মায়েদের ভিক্ষা পর্ব সম্পন্ন হলো, পুনরায়
আচ্ছা, তাহলে আপনারা খুব খুশি এই উদ্যোগে। আপনার নাম?
মিনতি অধিকারী,
সার্বজনীন ভিক্ষা হবে।
কোথা থেকে এসছেন আরেকবার বলুন?
বেরুবাড়ি সিপাহীপাড়া, পাথরঘাটা, পাথরঘাটা।
বেরুবাড়ি সিপাহীপাড়া।
হ্যাঁ, সম্পূর্ণ।
দিদি কোথা থেকে এসছেন? জল্পেশ মোড়। এখানে কেন আসছেন?
ছেলের পৈতা দিতে, ভাইস্তার পৈতা দিতে।
ছেলের পৈতা আর ভাইস্তার পৈতা নিতে। আহ, কিরকম লাগলো এখানে? বাড়িতে তো উপনয়ন করালে অনেক পয়সা খরচা হয়, এখানে তো ওনারা বিনামূল্যে করালেন। আহ, তো আপনারা বা কি চাইছেন এটা যদি আহ, আগামীতে আরো হয়, আরো ভালো? কমিটিকে কি জানাবেন? ধন্যবাদ জানাবেন। আয়োজন কেমন করেছে? ভালো করেছে। আপনার নাম? ঠিক। আপনি কোথা থেকে এসছেন?
আমরা সুভাষনগর।
সুভাষনগর। আচ্ছা, এখানে কি জন্য আসছেন আপনারা?
ছেলেকে ইসে পয়সা নেওয়ার জন্য।
পৈতা নেওয়ার জন্য। এই আয়োজন কেমন লাগলো?
ভালো লাগছে, ভালো লাগতেছে, ভালো করছে আয়োজন। কমিটি কমিটির সদস্য সবাই ভালো করতেছে, বিনামূল্যে বিনা পয়সা পরিশ্রমে ওরা সব করতেছে, ভালো লাগছে,
কতটা খুশি হয়েছেন?
অনেকটা খুশি। ভালো,
এমনিতে বাড়িতে উপনয়ন করলে তো অনেক খর- পয়সা খরচা হয়, এখানে তো বিনামূল্যে ওনারা আয়োজন করেছে, তো ওনাদেরকে কি জানাবেন?
হ্যাঁ, অনেক পয়সা খরচা হয়। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ জানাই।
ধন্যবাদ জানাবেন। আপনার নাম?
আমার নাম শম্পা বর্মন।
আপনি কোথা থেকে এসছেন?
আমরা সুভাষনগর।
সুভাষনগর। আচ্ছা, এখানে কি জন্য আসছেন আপনারা?